আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, আগামীকাল তোমাদের ইতিহাস পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই ভিডিওতে আমরা ষষ্ঠ পর্বের এমসিকিউ সাজেশন দিব। এর পূর্বে আমরা পাঁচটা পর্ব তোমাদেরকে দিয়েছিলাম, যারা দেখো নাই অবশ্যই দেখে নিবে। এবং এই ভিডিওতে আমরা ষষ্ঠ পর্বের এমসিকিউ নিয়ে আলোচনা করব, যেখানে থাকবে দ্বিতীয় অধ্যায় বিশ্ব সভ্যতা। আজ সন্ধ্যা সাতটায় আমরা তোমাদের এমসিকিউ এর জন্য স্পেশাল একটা ক্লাস নিব, যে ভিডিওটা অবশ্যই সকলের দেখা খুবই গুরুত্বপূর্ণ। সেখানে একটা ভিডিওতে তোমাদের এমসিকিউ এর সম্পূর্ণ খাবার হয়ে যাবে। অবশ্যই সন্ধ্যা সাতটার ভিডিওটা সকলে দেখে নেবেন। যারা নতুন রয়েছে পরবর্তী সকল সাবজেক্টের গুরুত্বপূর্ণ এমসিকিউ পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much. এক নম্বর হচ্ছে মিশরীয়দের লিখন পদ্ধতিকে কি বলা হতো? এটা হচ্ছে খ নাম্বার হায়ারোগ্লিফিক। মিশরীয়দের লিখন পদ্ধতিকে বলা হতো হায়ারোগ্লিফিক। দুই নম্বর হচ্ছে মিশরীয়দের কাছে ধর্ম এত গুরুত্বপূর্ণ ছিল কেন? এটা হচ্ছে ক নাম্বার, মিশরীয়রা সর্বক্ষেত্রে ধর্ম দ্বারা অনুপ্রাণিত ছিল এজন্য। পৃথিবীর মানচিত্র প্রথম অঙ্কন করেন কারা? খুবই গুরুত্ব সহকারে শুনবেন, মনোযোগ সহকারে। তিন নম্বর হচ্ছে পৃথিবীর মানচিত্র প্রথম অঙ্কন করেন কারা? এটা হচ্ছে গ্রিকরা। চার নম্বর, আদিম মানুষেরা অস্ত্র তৈরি করতে কি ব্যবহার করত? সঠিক উত্তর হচ্ছে ঘ নাম্বার পাথর। পুরোপুলীয় যুগ কি? এটা সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার পুরনো পাথরের যুগ। কোন অস্ত্র দিয়ে প্রাচীন মানুষ পশু শিকার করত? এটা হচ্ছে খ নাম্বার পাথরের অস্ত্র দিয়ে। সাত নম্বর হচ্ছে পুরনো পাথরের যুগ শেষ হলে মানুষ কোনটি শিখে? সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার কৃষিকাজ। আট নাম্বার, কোন যুগের শেষে প্রাচীন মানুষের যাযাবর জীবন শেষ হয়? আট নম্বর সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার পুরনো পাথরের যুগ। নবপলীয় যুগের অপর নাম কি? সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার নতুন পাথরের যুগ। মিশরের প্রথম ফারাও কে? দশ নম্বর, মিশরের প্রথম ফারাও কে? এটা হচ্ছে মেনেস, ক নাম্বার, অথবা যাকে যাকে নারমার বলা হতো। আমরা এগারো নাম্বারটা দেখি। সো আমাদের বাসা হচ্ছে নদীর পাশে, যার কারণে নদী দিয়ে যখন নৌকা যায় তখন কিন্তু ইঞ্জিনের অনেক শব্দ হয়। সিলেট পিয়াইন নদীর পাশে কিন্তু আমাদের বাসাটা, যার কারণে এখানে নৌকার যে সাউন্ড, নৌকার ইঞ্জিনের যে সাউন্ড, সেই সাউন্ডটা মাঝে মধ্যে ভিডিওতে প্রবেশ করে। সো আন্তরিকভাবে দুঃখিত। এগারো নম্বর হচ্ছে মিশরের পূর্ব দিক দিক কোন সাগর অবস্থিত? তার মানে মিশরের পূর্ব দিকে কোন সাগরটা অবস্থিত? এটা হচ্ছে ক নাম্বার লোহিত সাগর। বারো নম্বর হচ্ছে মিশরীয় সভ্যতা কত বছর স্থায়ী ছিল? এটা সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার পঁচিশশো বছর স্থায়ী ছিল।
মিশরীয়দের সূর্য দেবতার নাম কি? তেরো নম্বর, মিশরীয়দের সূর্য দেবতার নাম হচ্ছে ক নাম্বার রে বা আমন রে। চোদ্দ নম্বর, নীলদের দেবতার নাম কি? সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার ওসিরিস। নীলদের দেবতার নাম হচ্ছে ওসিরিস। পনেরো নম্বর, মিশরীয়দের প্রিয় রং কী ছিল? এটা সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার সাদা ও কালো। পৃথিবীতে প্রথম সৌর পঞ্জিকা আবিষ্কার করে কারা? সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার মিশরীয়রা। প্রাচীন মিশরের রাজধানী কোথায় ছিল? এটা হচ্ছে সতেরো নম্বর সঠিক উত্তর গ নাম্বার পেরিও সরি মেমফিস। প্রাচীন মিশরের রাজধানী ছিল কোনটি? মেমফিস। আঠারো নম্বর, ফারাও শব্দের উৎপত্তি কোন শব্দ থেকে? সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার পের ও শব্দ থেকে। ফারাওরা ছিল অত্যন্ত কি? ক নাম্বার ক্ষমতাশালী। ফারাওরা ছিল অত্যন্ত ক্ষমতাশালী। বিশ নম্বর, নিজেদেরকে সূর্য দেবতার বংশধর মনে করতেন কোন দেশের রাজারা? সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার মিশরের রাজারা। ফারাওরা নিজেদের কার বংশ মনে করত? কার বংশধর মনে করত? এটা সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার সূর্য দেবতার বংশধর মনে করত। ফারাওদের উত্তরাধিকার সূত্রে কারা ফারাও হতো? সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার তাদের ছেলে। তেইশ নাম্বার হচ্ছে মিশরের জমি উর্বর হতো কিভাবে? এটা সঠিক উত্তর হচ্ছে বন্যার পানি দ্বারা। ঘ নাম্বার বন্যার পানি দ্বারা। মৃত ব্যক্তি আবার একদিন বেঁচে উঠবে এমন ধারণা দেন কারা? চব্বিশ নম্বর সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার মিশরীয়রা। সিন্ধু সভ্যতার সমাজ কয়টি শ্রেণীতে বিভক্ত ছিল? ক নাম্বার দুইটি শ্রেণীতে। ছাব্বিশ নম্বর হচ্ছে সিন্ধু সভ্যতার পরিবার ব্যবস্থা কেমন ছিল? এটা সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার মাতৃতান্ত্রিক। সাতাশ নম্বর, সিন্ধু সভ্যতার কৃষকরা কোথায় বাস করত? সঠিক উত্তর হচ্ছে ঘ নাম্বার গ্রামে। ব্রোঞ্জের উপাদান কি কি? সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার তামা ও টিন। সিন্ধু সভ্যতার অধিবাসীরা কিসের ব্যবহার জানত না? সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার লোহার ব্যবহার জানত না। ত্রিশ নম্বর হচ্ছে মিশরীয়দের লেখার সময় মনোভাব কেমন থাকত? ক নাম্বার আনন্দপূর্ণ।
একত্রিশ নম্বর হচ্ছে কোন সভ্যতাকে হরপ্পা সংস্কৃতি বলা হয়? এটা হচ্ছে খ নাম্বার সিন্ধু সভ্যতাকে হরপ্পা, খ নাম্বার চীনা সভ্যতাকে হরপ্পা সংস্কৃতি বলা হয়। বত্রিশ হচ্ছে কোন সভ্যতার আবিষ্কারের কাহিনী চমকপ্রদ? এটা হচ্ছে সিন্ধু সভ্যতার আবিষ্কারের কাহিনী চমকপ্রদ। তেত্রিশ নম্বর হচ্ছে সিন্ধু প্রদেশ কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার পাকিস্তানে অবস্থিত। চৌত্রিশ নম্বর লারকানা জেলা কোন প্রদেশের অন্তর্গত? সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার সিন্ধু প্রদেশের অন্তর্গত। মহেঞ্জোদারো শহরের মাটির ঢিবি কেমন ছিল? সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার উঁচু ছিল। মরা মানুষের ঢিবি বলতে বোঝায় খ নাম্বার মহেঞ্জোদারোকে। সাঁইত্রিশ নাম্বার পরিকল্পিত নগরী কোন সভ্যতার অবদান? এটা হচ্ছে গ নাম্বার সিন্ধু সভ্যতার অবদান। আটত্রিশ নম্বর হচ্ছে সিন্ধু সভ্যতার পরিবার পদ্ধতি কেমন ছিল? সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার একক পরিবার। সিন্ধু সভ্যতার ঘরবাড়িগুলো কততলা বিশিষ্ট? গ নাম্বার দুই তিনতলা বিশিষ্ট, দুই অথবা তিনতলা বিশিষ্ট। চল্লিশ নম্বর হচ্ছে মহেঞ্জোদারোর স্থাপত্যের মধ্যে উল্লেখযোগ্য বৃহৎ মিল মিলনায়তনটি কত ফুট জায়গা জুড়ে তৈরি হয়েছিল? সঠিক উত্তর খ নাম্বার আশি ফুট। হরপ্পাতে কি পাওয়া গেছে? খ নাম্বার শস্যাগার। বৃহৎ স্নানাগার কোথায় পাওয়া গেছে? সঠিক উত্তর হচ্ছে ঘ নাম্বার মহেঞ্জোদারোতে। সিন্ধু সভ্যতার যুগে কটি কতটি ভাস্কর্য মূর্তি পাওয়া গেছে? সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার তেরোটি। মহেঞ্জোদারোতে কোন ধরনের মূর্তি পাওয়া গিয়েছে? চুয়াল্লিশ নাম্বার সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার নারী মূর্তি। মহেঞ্জোদারোতে কতগুলো শিল পাওয়া গেছে? পঁয়তাল্লিশ নাম্বার সঠিক উত্তর হচ্ছে খ পঁচিশশোটি। ইলিয়ড ও ওডিসি কোন ধরনের রচনা? ছেচল্লিশ নাম্বার সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার মহাকাব্য। ইজিয়ান সভ্যতা আবিষ্কৃত হয় কত শতকে? সঠিক উত্তর হচ্ছে ঘ নাম্বার উনিশ শতকে। গ্রিকরা প্রথম অঙ্কন করেন খ নাম্বার পৃথিবীর মানচিত্র। গ্রিক সভ্যতা গড়ে ওঠে কীভাবে? উনপঞ্চাশ নাম্বার সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার ক্ষুদ্র ক্ষুদ্র দ্বীপ নিয়ে। পঞ্চাশ নাম্বার হচ্ছে গ্রিক সভ্যতাকে কত ভাগে ভাগ করা যায়? এটা হচ্ছে ক নাম্বার দুই ভাগে ভাগ করা যায়। হেলেনিস্টিক সংস্কৃতি কোথায় গড়ে উঠেছিল? একান্ন নাম্বার এটা হচ্ছে ক নাম ঘ নাম্বার আলেকজান্দ্রিয়ায়। স্পার্টা কোথায়?
সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার গ্রিসে। প্রাচীন পৃথিবীতে প্রথম গণতন্ত্রের সূচনা হয় কোথায়? তিপ্পান্ন নম্বর, এটা হচ্ছে গ নাম্বার এথেন্সে। চুয়ান্ন নম্বর হচ্ছে অ্যাথেন্স কোন শতকে রাজতন্ত্রের পরিবর্তে অভিজাততন্ত্র প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার সাত শতকে। কার মৃত্যুর পর অ্যাথেন্সের দুর্ভোগ শুরু হয়? এটা হচ্ছে খ নাম্বার পেরিক্লিসের মৃত্যুর পর অ্যাথেন্সের দুর্ভোগ শুরু হয়। স্পার্টা ও অ্যাথেন্সের মধ্যে মোট কতবার যুদ্ধ হয়? ছাপ্পান্ন নম্বর, সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার তিনবার। অ্যাথেন্সে ও স্পার্টার মধ্যে সংঘটিত যুদ্ধের নাম কী ছিল? পেলোপনেসিয়ারব যুদ্ধ। আটান্ন নম্বর হচ্ছে চারশত ষাট থেকে চারশত চার খ্রিস্টাব্দে পেলোপনেসীয় যুদ্ধ সংঘটিত হয়েছিল কতবার? এটা হচ্ছে আটান্ন নম্বর ক তিনবার। অ্যাথেন্স ও বন্ধু রাষ্ট্রগুলোকে নিয়ে যে জোট গঠন করেছিল তা হচ্ছে অ্যাথেন্স তার বন্ধু রাষ্ট্রগুলোকে নিয়ে যে জোট গঠন করেছিল তা হচ্ছে উনষাট নম্বর, সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার ডেলিয়ান লীগ। স্পার্টা তার বন্ধু রাষ্ট্রগুলোকে নিয়ে যে জোট গঠন করেছিল তা হচ্ছে ষাট নম্বর খ পেলোপনেসীয় লীগ। কত অব্দে অ্যাথেন্স স্পার্টার অধীনে চলে যায়? একষট্টি নম্বর, সঠিক উত্তর হচ্ছে ঘ তিনশত উনসত্তর, তিনশত উনসত্তর অব্দে। বাষট্টি নম্বর হচ্ছে সর্বপ্রথম সূর্যগ্রহণের ব্যাখ্যা দেন কে? গ নাম্বার তালেস। গ্রিসের যুক্তিবাদী দার্শনিকদের বলা হতো কি বলা হতো? খ নাম্বার সফিস্টকে। পৃথিবীর মানচিত্র প্রথম অঙ্কন করেন কারা? ক নাম্বার গ্রিক বিজ্ঞানীরা। পঁয়ষট্টি নাম্বার, কারা প্রথম প্রমাণ করেন যে পৃথিবী একটি গ্রহ? সঠিক উত্তর হচ্ছে গ্রিকেরা। ক নাম্বার গ্রিকেরা। সূর্য ও চন্দ্রগ্রহণের কারণ সর্বপ্রথম কারা নির্ণয় করেন? সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার গ্রিক জ্যোতির্বিদরা। ফিলিপ কোন দেশের রাজা? সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার মেসিডোনের রাজা। গ্রিসের সংস্কৃতির নাম কি ছিল? সঠিক উত্তর হচ্ছে আটষট্টি নাম্বার খ হেলেনীয়। স্বাধীন গ্রিসবাসীর ছেলেরা কত বছর বয়স থেকে পাঠশালায় যাওয়া আসা করত? এটা সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার সাত বছর। ধনী ব্যক্তির ছেলেদের কত বছর পর্যন্ত লেখাপড়া করা লাগতো? সঠিক উত্তর খ নম্বর আঠারো বছর। ইউরিপিদিস কে ছিলেন? ক নাম্বার নাট্যকার।
The Peloponnesian the Peloponnesian War বইটির লেখককে? সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার তুকিডাইডেস। গ্রিকদের কতটি দেবদেবী ছিল? সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার বারোটি। গ্রিকদের দেবতার রাজা কে ছিলেন? সঠিক উত্তর ঘ নাম্বার জিউস। গ্রিকদের প্রধান দেবতার নাম কি ছিল? ঘ নাম্বার জিউস। গ্রিকদের সূর্য দেবতার নাম কি ছিল? এটা সঠিক উত্তর হচ্ছে ছিয়াত্তর নাম্বার খ নেপচুন। সাতাত্তর নাম্বার হচ্ছে গ্রিকদের সাগর দেবতার নাম কি ছিল? এটা সঠিক উত্তর হচ্ছে খ পুসিডন। গ্রিকদের জ্ঞানের দেবী কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার এথেনা। রোমে কার নেতৃত্বে দাস বিদ্রোহ সংগঠিত হয়? এটা সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার স্পার্টাকাস। প্যান্থিয়ন কি? সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার ধর্ম মন্দির। পৃথিবীর সবচেয়ে বড় নাট্যশালা কোথায় তৈরি হয়েছিল? এটা সঠিক উত্তর হচ্ছে ঘ নাম্বার রোমে। রোমদের মধ্যে কে বিজ্ঞান সম্পর্কে বিশ্বকোষ প্রণয়ন করেন? সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার প্লিনি। রোমানদের কোন সম্রাট খ্রিস্টান ধর্মগ্রহ ধর্মগ্রহণ করেন? সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার কনস্টান্টাইন। সর্বপ্রথম সম্পূর্ণ রোমান আইন সংকলন করেন কে? এটা সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার সম্রাট জাস্টিনিয়ান। রোমান আইন সংকলিত হয় কয়টি ব্রোঞ্জ পাতে? সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার বারোটি ব্রোঞ্জ পাতে। রোমান আইনকে কয়টি শাখায় ভাগ করা যায়? এটা সঠিক উত্তর হচ্ছে ছিয়াশি নাম্বার খ তিনটি। সভ্যতায় রোমানদের সবচেয়ে বড় অবদান ছিল খ নাম্বার আইনশাস্ত্রে। পেরিক্লিসের যে বিভাগে নাগরিকদের অবাধ অংশগ্রহণের প্রতিষ্ঠা অধিকার প্রতিষ্ঠা করেন, এটা সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার এক তিন প্রশাসন এবং বিচার বিভাগ। উননব্বই নম্বরটা হচ্ছে পিরামিড একটি কি? ক নাম্বার এক দুই স্থাপত্য শিল্প এবং ভাস্কর্য শিল্প। এখানে একটা উদ্দীপক দেওয়া রয়েছে। শরীফ স্যার গণিতের ক্লাসে ত্রিভুজের বিভিন্ন প্রকারভেদ নিয়ে আলোচনা করেছিলেন। দশম শ্রেণীর ছাত্র সিয়ামের মনে পড়ে যায় এক বিশেষ সভ্যতার কথা, যাদের তৈরিকৃত এক স্থাপত্য শিল্পের আকৃতিও ত্রিভুজের মতো। নব্বই নম্বর সঠিক সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার সিয়ামের কোন সভ্যতার কথা মনে পড়ে? এটা হচ্ছে মিশরীয় সভ্যতা। উক্ত সভ্যতার লোকেরা ছিল একানব্বই নম্বর খ এক তিন ধর্ম দ্বারা প্রভাবিত এবং প্রথম পঞ্জিকার আবিষ্কারক।
বিরানব্বই নম্বর হচ্ছে মিশরীয় সর্বপ্রথম মিশরীয়রা সর্বপ্রথম কয়টি ব্যঞ্জনবর্ণ আবিষ্কার করেন? সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার চব্বিশটি। বিজ্ঞানসম্মত ইতিহাসের জনককে? সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার থুকিডাইডেস। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে ষষ্ঠ পর্বের গুরুত্বপূর্ণ কয়েকটি এমসিকিউ। একটু পর আমরা বাকি যে সকল পর্ব রয়েছে সকল পর্বের এমসিকিউ তোমাদেরকে দিয়ে দেবো ইনশাল্লাহ। পরবর্তী সকল পর্বের এমসিকিউ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.